হাউ টু স্পিক ইংলিশ fluently ইউজিং শর্ট সেন্টেন্সেস ইংলিশ ফ্লুয়েন্টলি বলতে গেলে প্রথমে শর্ট সেন্টেন্সেস দিয়ে শুরু করা ভালো কারণ ছোট ছোট সেন্টেন্স মুখস্ত করা সহজ এবং বলার সময় বেশি ভাবতে হয় না প্র্যাকটিস ডেলি রোজ প্র্যাকটিস করা খুব ইম্পর্টেন্ট ইউজ কমন সেন্টেন্সেস যেমন আই এম রেডি লেটস গো কাম হেয়ার এই ধরনের ছোট বাক্যগুলো ইউজ করতে থাকুন থিঙ্ক ইন ইংলিশ ভাবার সময়ও ইংলিশে ভাবার চেষ্টা করুন ডোন্ট ট্রান্সলেট ওয়ার্ড বাই ওয়ার্ড ওয়ার্ড বাই ওয়ার্ড ট্রান্সলেট করলে সেন্টেন্স অকওয়ার্ড শোনায় লিসন আনরিপিড ইউটিউব মুভি বা স্পোকেন ভিডিও শুনে রিপিট করুন স্পিক লাউডলি আয়না সামনে দাঁড়িয়ে বলুন আই ক্যান ডু ইট আই এম লার্নিং ইংলিশ এতে কনফিডেন্স বাড়বে ডেলি রুটিন ফলো করুন সকালবেলা পাঁচটা ছোটো ইংলিশ সেন্টেন্স পড়ুন বিকেলে সেগুলো বলার প্র্যাকটিস করুন রাতে আপনি সারাদিনটা কীভাবে কাটালেন সেটা ইংলিশে বলার চেষ্টা করুন ফর এক্সাম্পল আমি খুশি আই অ্যাম হ্যাপি তুমি কোথায় হয়ার আর ইউ এটা করোনা ডোন্ট ডু দিস সব সময় মনে রাখবেন ফ্লুয়েন্সি মানে পারফেক্ট ইংলিশ না বরং ক্লিয়ার এবং কনফিডেন্টভাবে কথা বলা ছোটো ছোটো বাক্য দিয়ে শুরু করুন প্র্যাকটিস করুন তারপর আস্তে আস্তে বড় সেন্টেন্স ইউজ করবেন চলুন এবার কিছু বাক্য শেখা যাক যেগুলি প্রতিদিন কাজে লাগবে যেমন ওটা আমার ছিল দ্যাট ওয়াজ মাইন দ্যাট ওয়াজ মাইন এখনই করো এটা ইট নাও দুই ইট নাও আর বলো না ডোন্ট সে মোর ডোন্ট সে মোর আমায় বিশ্বাস করো ট্রাস্ট মি ট্রাস্ট মি আমি ভয় পাই আই ফিল স্কেয়ার্ড আই ফিল স্কেয়ার্ড এটা খুব জরুরি ইটস ভেরি আর্জেন্ট ইটস ভেরি আর্জেন্ট আমাকে যেতে দাও লেট মি গো লেট মি গো কেউ কিছু বলেছে ডিড সাম স্পিক ডিড সাম স্পিক দরজা বন্ধ করো সার্ট দ্য ডোর সার্ট দ্য ডোর দরজা খুলে দাও ওপেন দ্য ডোর ওপেন দ্য ডোর ও চলে গেছে হি হ্যাজ গন হি হ্যাজ গন কিছু বলো না সে নাথিং সে নাথিং সময় নষ্ট করো না ডো্ট ওয়েস্ট টাইম ডোণ্ট ওয়েস্ট টাইম চুপ করে থাকো কিপ কোয়াইয়েট কিপ কোয়াইয়েট ওখানে দাঁড়াও স্ট্যান্ড দেয়ার স্ট্যান্ড দেয়ার এখানে বসো সিট হেয়ার সিট হেয়ার একটু অপেক্ষা করো ওয়েট এ মুভমেন্ট ওয়েট এ মুভমেন্ট আমি দেখছি আই এম ওয়াচিং আই এম ওয়াচিং ভালোভাবে বলো স্পিক ক্লিয়ারলি স্পিক ক্লিয়ারলি আবার বলো তো সেই ড্যাগেন সেই ড্যাগেন ওকে জিজ্ঞেস করো আস্ক হিম একটু হেসে দেখাও স্মাইলে বিট স্মাইলেবিট তুমি জানো না ডোন্ট ইউ নো ডোন্ট ইউ নো এটা ঠিক নয় দিস ইজ রাইট দিস ইজেন্ট রাইট এটা কি দরকারি ইজ ইট নেসেসারি ইজ ইট নেসেসারি আর একটু সময় দাও গিভ মোর টাইম গিভ মোর টাইম সময় শেষ টাইমস আপ টাইমস আপ আর সময় নেই নো মোর টাইম নো মোর টাইম আর দেরি নয় নো মোর ডিলে নো মোর ডিলে খুব বেশি হয়েছে দ্যাটস টু মাচ দ্যাটস টু মাচ সাবধানে থাকো বি কেয়ারফুল বি কেয়ারফুল ভালো হয়েছে ওয়েলডান ওয়েলডান ওটা দরকার নেই ইটস নট নিডেড ইটস নট নিডেড খুব দরকার ছিল ইট ওয়াজ নিডেড ইট ওয়াজ নিডেড নিজের কাজ করো ডু ইউর ওয়ার্ক ডু ইউর ওয়ার্ক খেয়াল রেখো টেক কেয়ার টেক কেয়ার চোখ বন্ধ করো ক্লোজ ইউর আইজ ক্লোজ ইউর আইজ আমার ভুল হয়েছে আই ওয়াজ রং আই ওয়াজ রং তুমি ঠিক বলো ইউ আর রাইট ইউ আর রাইট খেলা শুরু করো স্টার্ট দ্য গেম স্টার্ট দ্য গেম ফোন করো না ডোন্ট কল ডোন্ট কল আমি তৈরি আছি আই এম রেডি আই এম রেডি ওকে ডাকো কল হিম কল হিম এটা নিয়ে যাও টেক দিস টেক দিস এটা রেখে দাও কিপ ইড হেয়ার কিপ ইড হেয়ার কিছু বলো সে সামথিং সে সামথিং বলার দরকার নেই নো সে নো সে ভালো করে ভাবো থিঙ্ক প্রপারলি থিঙ্ক প্রপারলি তাড়াতাড়ি বলো সে ইট ফাস্ট সে ইট ফাস্ট চেষ্টার শেষ নেই নো এন্ড টু এফোর্ট নো এন টু এফোর্ট চিন্তা করো না ডোট ওয়ারি ডোন্ট ওয়ারি আমি নিশ্চিত না আই এম নট শিওর আই এম নট শিওর ও কি বুঝেছে ডিড হি আন্ডারস্ট্যান্ড দিড হি আন্ডারস্ট্যান্ড আবার চেষ্টা করো ট্রাই এগেন ট্রাই এগেন এটা লিখে রাখো রাইট ইট ডাউন রাইট ইট ডাউন সময় না টেক ইউর টাইম টেক ইউর টাইম দরকার নেই নো নিড নো নিড দরকার হলে বলো তেল ইফ নিডেড টেল ইফ নিডেড ভেবে দেখো থিঙ্ক অ্যাবাউট ইট থিঙ্ক অ্যাবাউট ইট কাউকে বলো না তেল নো ওয়ান টেল নো ওয়ান খুব ভালো লাগছে ফিলস রিয়েলি গুড ফিলস রিয়েলি গুড আমি রাজি নই আই ডিসএগ্রি আই ডিসএগ্রি চলো একসাথে যাই লেটস গো টুগেদার লেটস গো টুগেদার একটু দূরে দাঁড়াও স্ট্যান্ড এ বিট অ্যাওয়ে স্ট্যান্ড এ বিট অ্যাওয়ে তুমি পারবে না ইউ কান ডু ইউ কান ডু অবশ্যই তুমি পারবে ইউ সিওর লি ক্যান ইউ সিওর লি ক্যান সত্যি বলো তো টেল দ্য ট্রুথ টেল দ্য ট্রুথ সময় নিয়ে বলো স্পিক স্লোলি স্পিক স্লোলি এবার আমার পালা নাও মাই টার্ন নাও মাই টার্ন এটা রেখো না ডোন্ট কিপ দিস ডোন্ট কিপ দিস তুমি কে বলো তেল হুইওয়ার তেল আর কোথাও যেও না ডোন্ট গো এনি হয়ার ডোন্ট গো এনি হয়ার আমি ঠিক বুঝিনি আই ডিডেন্ট গেট ইট আই ডিডেন্ট গেট ইট আমি চেষ্টা করছি আই এম ট্রাইং আই এম ট্রাইং এত চিন্তা কেন হোয়াই সো ওয়ারিড হোয়াই সো ওয়ারিড এটা খুব সহজ ইটস ভেরি ইজি ইটস ভেরি ইজি এটা কঠিন নয় ইটস নট হার্ড ইটস নট হার্ড ধীরে বলো তো স্পিক স্লোলি প্লিজ স্পিক স্লোলি প্লিজ এটা আজই করো ডু ইট টুডে ডু ইট টুডে দেরি করো না ডো্ট বি লেট গোপন রেখো এটা কিপ ইট সিক্রেট কিপ ইট সিক্রেট আর কিছু বলো সে সামথিং মোর সে সামথিং মোর